এখানে দশটা সুপার মেডি গুছাইছে আর আমার কাছে চারটে, এবার এসে চোদ্দটা। শেষে দেখে একটা সুন্দরী আমার রিমোট দেখাচ্ছে জন্য আমি হালকা পাতলা করে রিমোট দেখাই দিলাম। আর এখানে এখন তাড়াতাড়ি করে আমি আমার নর্মাল মেডিগুলো ফেলাই দিচ্ছি। আর এই সময়টা দেখি যে শেষের প্লেয়ারটা আমার সাথে team up করার চেষ্টা করছে, তো আমি এখন জোনের বাইরে চলে যাবো, কারণ জোনের বাইরে অনেকগুলো সুপার মেডি গুছাই রেখেছি। তা সুপার মেডির ধারে যাওয়ার আগে এখান থেকে একটা মেডকিট করে নিলাম, নিয়ে এখন এক দৌড়ে সুপার মেডকিটের ধারে চলে যাবো। এই যে সুপার মেডির ধারে এসে এখন আবার মেডকিট করা শুরু করে দিলাম। তো এখানে মাত্র পঁয়তাল্লিশ এসপি জনই বেঁচে যাই, আর একটুখানি দেরি হয়ে গেলে এখানে মারা খেয়ে যেতাম। সারাদিনও এতগুলো সুপার মেডকিট দিয়েও কোনো লাভ হইতো না আমার। তো ওই জায়গাটা এখন শেষের এনিমিটার সাথে আমার টিমমেট অলরেডি team up করে নেছে। তো ওই জায়গাটায় team up পাবলিক আর আমার টিমমেট দুইজন মিলে এখন ইমোট দেখাবে একজন আর একজনের, আর আমি জোনের বাইরেতে বসে বসে দেখবো, এছাড়া আমার আর কিছুই করার নেই। কারণ প্রথম দিকে এনিমিটা আমাদের হদ্দ কসম দেওয়া দিয়েছে, আর শেষ বেলায় এসে এনিমিটা team up করেছে, এই জন্যই এখন আর আমার কিছুই করার নেই। ও যদি প্রথম দিকে team up করতো তাহলে আর আমি এখানে একটা সুপার মেডি গুছাতাম না, সব সুপার মেডি জোনের ভিতরে গুছাই একসাথে সব জোন পুই দিতাম। এই জায়গায় এখন শুধু এনিমিটা দেখে দেখে জোন পুই দেওয়া ছাড়া আমার আর কিছুই করার নেই। এখান থেকে এখন আমি এনিমিটা দেখতে পাচ্ছি, তো ওই জায়গাটায় সুন্দরীটা দেখছি আর জোন পুই দিচ্ছি। আর সুন্দরী বলছি কেন তোমরা শেষ বেলায় বুঝতে পারবে, এখন না। তো এই জায়গাটায় শেষে আর আমার কাছে দুটোই সুপার মেডকিট আছে, জন্য তাড়াতাড়ি করে সাপ্লাই বক্সের পেছনে চলে আসলাম, যাতে শেষ বেলায় আমি সাপ্লাই বক্সের নর্মাল মেডিতে জোন পুশ দিতে পারি, কারণ জোনটা অনেকটাই বড়। আর আমার কাছে শেষে আর একটাই সুপার মেডি আছে, যে সুপার মেডি সব শেষ, এখন normal med kit দিয়ে জোন পুশ করে booyah করার চেষ্টা করবো। আর তোমরা যারা যারা এখন অব্দি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।